আহা কি আনন্দ আকাশে বাতাসে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? না অবশ্যই ভালো আছেন, আমিও ভালো আছি। আপনারা ভাবতেছেন আমি এত আকাশে বাতাসে করছি কেন, কোথাও ঘুরতে গেলে তো হবেই, চলেন যাই।
এই দিকে তো আমি রেডি হয়ে এসে দেখি বাবা মেয়ে আমার জন্য অপেক্ষা করছে। সবসময় আমি ওদেরকে আগে রেডি করে বের করে দিয়ে তারপর আমার নিজের সব কিছু বাসায় গুছিয়ে তালা মারার দায়িত্বটা আমারই স্বাভাবিকভাবে থাকে। তো এই যে আমি চলে আসছি, এসে দেখতেছি অপেক্ষা করতেছে, এদিকে আবার এসে দেখি আমার কন্যা অভিমান করেছে, মুখ ঘুরিয়ে গাল ফুলিয়ে বসে আছে। তো আমি জিজ্ঞেস করতেছিলাম যে কি হয়েছে। এদিকে ওর বাবা নাকি ওকে হচ্ছে বলছে তোমার আম্মু আসুক তারপরে গাড়িতে উঠবা, এই জন্য ওর রাগ হয়েছে, পরে উঠতে বলতেছে দেখে আর ওঠে না। তো যাই হোক ফাইনালি কি রাগ ভেঙেছিল নাকি?
হ্যাঁ।
রাগ ভেঙেছে দেখে তারপরে চলে গেলাম তিনজন। আসলে আমি কিন্তু এর আগে গতদিন একটা ব্লগ শেয়ার করেছিলাম আপনাদের সাথে চা খাওয়ার। তো আসলে আমি সিম্পল জীবন, মানে আমি আসলে কি সেইভাবে আমার স্বাভাবিক যে জীবনযাপনটা করি সেটাই একটু শেয়ার করার চেষ্টা করি। দামি রেস্টুরেন্টে আসলে খাওয়ার মতন কোনো সামর্থ্য আমাদের নাই, খাওয়ারও সুযোগ হয় না, আর কোথাও ঘোরার সময় সুযোগও হয়ে ওঠে না। সব কিছু মিলিয়ে জাস্ট খুবই সামা কি বলবো সাধারণ একটা জীবনযাপন করি, আর সেটাই আপনাদের সাথে তুলে ধরার চেষ্টা করছি। তো যাই হোক, আমি যেহেতু অফ ডেগুলাতে যে ভিডিওগুলো করে রাখি মোটামুটি সেইগুলো পরবর্তীতে আপনাদের সাথে বিভিন্নভাবে ব্লগ আকারে শেয়ার করি। তো সেই জন্য আমার কাছে মনে হয়েছে যে না, এই ব্লগটা আপনাদের আসলে অনেকটাই ভালো লাগবে। তো আমি গত ব্লগ যেটা দেখিয়েছিলাম চা খাওয়া, তো আমরা চা খেয়ে কলেজের সামনের দোকান থেকে চা খেয়েছিলাম, দেখেছিলেন যারা আমার ব্লগটা তারা আসলে জানেন। দেন আমরা চলে যাচ্ছিলাম, তাই না?
হুম
এদিকে তো বাবা মেয়ে হাত ধরে যাচ্ছে, ক্যামেরায় কে ছিল বলো তো?
তুমি।
হ্যাঁ, ক্যামেরায় ছিলাম আমি। এই তো আমরা যাচ্ছিলাম, আসলে মেন গেটটা সেদিন আসলে বন্ধ ছিল, পকেট গেট দিয়ে আমরা ঢুকছিলাম।
হুম পকেট গেট, মানি ব্যাগ।
তারপরে হ্যাঁ, তারপরে মানি ব্যাগ বলে, তারপরে হচ্ছে এই যে দেখেন আমার মেয়ে কত বেশি আনন্দ। আর একটা বিষয় আমার কাছে অনেক বেশি ভালো লাগে, সেটা হচ্ছে যে আমার বাচ্চা আলহামদুলিল্লাহ মানে উচ্চাকাঙ্ক্ষা অনেকটাই কম, আর সেরকম কোনো চাহিদা নাই যে না অনেক দামি কিছু দিতে হবে, খুব অল্পতে না অনেক খুশি হয়ে যায়। আর কি বলতেছে পাখিটা একটু শোনেন, কি বলছিলে তুমি?
বলতেছিলাম এই দেখেন আমি আমার ছোট্টবেলার ড্রেস পরে চলে এসেছি। দেখেন নিচে একটু ফাঁকা ফাঁকা দেখাচ্ছিল, তাই জন্য এই যে কালো প্যান্টটা পরে ফেলে দিছি। আপনারা ভাবতেছেন এই যে এটা মুখটা সুতা দিয়ে করা হয়েছিল, শুট করতে করতে ঘেমে পড়ে শেষ, তাই জন্য শ্যুটটা ক্যান্সেল করে দিছিলাম।
আর সব থেকে বড় কথা হচ্ছে এই ড্রেসটা আমি নিজের হাতে বানাইছিলাম কাশফিমনির জন্য।
হুম হ্যাঁ
আসলে যখন চাকরি না করার আগে না আমি অনেক হাতের কাজ করছি, অনেক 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 ড্রেস মেয়েকে, হ্যাঁ মানে একদম কি বলবো মন ভরে শখ মিটিয়ে মেয়েকে অনেক ড্রেস বানাই দিচ্ছি।
হ্যাঁ অনেক জামা বানাই দিছ। হুম
তো এই ড্রেসটা ওর অনেক ছোটোবেলার ছিল, যখন বানাইছিলাম টোটালি গাউন মতো ছিল, মানে একদম পায়ের এ পর্যন্ত হইতো, বাট এইটা না ওয়ারড্রোবের এক সাইডে পড়ে গেছিলো।
মানে ছোটো বাচ্চাদের স্বাভাবিকভাবে ড্রেস অনেকটাই থাকে, তো কখন কোনটা কোন সাইডে চলে যায় পরা হয় না। তো সেই দিন মানে খুঁজতে খুঁজতে ও বলছিল যে আম্মু তোমার হাতে বানানো ড্রেস দাও, তাই না?
এই জায়গায় আরো অনেক দিন ভিডিও করেছি কোনো অনুষ্ঠান টনুষ্ঠানে।
হ্যাঁ, তো হচ্ছে আমি তখন খুঁজতে খুঁজতে ড্রেসটা পেয়ে গেলাম, ওকে দেখাচ্ছিলাম, ও তো দেখে অনেক খুশি হয়ে গেছে।
হুম। হ্যাঁ
পরে ড্রেসটা পরার জন্য ভাব, আমি তো ভেবেছিলাম হবে না, পরে দেখি যে না, ও বলতেছে যে আম্মু আমি তো অনেক শুকনা, আমাকে ফিট করবে।
হ্যাঁ, যে যেই বলবো সেই কাজ, এই যে পড়াই চলে আসলাম।
হ্যাঁ, যে কথা সেই কাজ।
হ্যাঁ
এই যে অবশেষে আমরা চলে গেলাম শ্যুট করতে মিনি কাশফুল, নাকি এটা মিনি কাশফুল।
হ্যাঁ, মিনি ক্লাস
কেন মিনি কাশফুল বলতেছি, আসলে এখানে কাশফুল আশেপাশে কোথাও নাই, আর কাশফুলে তো সবাই শ্যুট করে, বাট আমাদের করা হয় না। আমি সঠিক জানি না, এখন কাশফুলের সময়ও মনে হয় না। তো যাই হোক, আমি চলে আসছি। তো এটা ঘাসে মাঠের ভেতরে এত সুন্দর, এত সুন্দর, অনেক ভাল লাগতেছিল। তো আমি আবার কলেজের এই কর্নারটাতে চলে আসলাম। এদিকে তো কাশফিমণি রেডি হচ্ছিল যে কোথায় দাঁড়িয়ে শ্যুট করা যায়, কোথায় দাঁড়াবে। তো আমি ভাবলাম যে এগুলো আপনাদের সাথে একটু শেয়ার করে দেখেন কত বেশি সুন্দর। এদিকে তো মেয়ের প্রিপারেশন চলতেছে, মানে কোথায় থেকে কোথায় যাবে খুঁজে পাচ্ছে না। ওর বাবা আবার ওকে হচ্ছে ড্রেসটা ও মানে বলতেছে যে আব্বু আমার ড্রেসটা ঠিক করে দাও আমি ভালোভাবে, তো পারছে না, দিয়ে দেন ঠিক করে দিচ্ছিল।
পাচ্ছে না।
আর এই দেখ এত গরম ছিল সেই দিন, মানে কি বলবো, বাসায় আমার বাসার নিচতলাতে আলহামদুলিল্লাহ গরমে মানে থেকে শীতের সময় খুব বেশি কষ্ট হয়, বাট গরমে এত মজা, বাসার বাইরে না গেলে বোঝাই যায় না। যদি কারেন্ট থাকে আপনি ফিল করতে পারবেন না যে কোনো গরম। আলহামদুলিল্লাহ এত বেশি শান্তি থেকে। তো আমরা গরমের জ্বালায় কোনো রকম শ্যুটটা জাস্ট কমপ্লিট করেই কিন্তু বের হয়ে চলে আসলাম, তাই না? এতে এখন বাসায় ফিরে যাব, অনেক সময় নিয়ে সন্ধ্যা পর্যন্ত থাকবো ভেবে এসেছিলাম, বাট শুধুমাত্র দেখেন ওর আপুর অবস্থা, দেখেন গরমে কি অবস্থা।
হ্যাঁ,
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আজকের মতো, হ্যাঁ আজকের মতো আল্লাহ হাফেজ।
লাইক কমেন্ট করে পাশে থাকবেন।